আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তেলঝাল মশলা নিত্যদিনের রান্নাবান্না পেজ থেকে সবাইকে স্বাগতম এবং সবার জন্য অনেক অনেক শুভকামনা। আজকে আপনাদের সাথে শেয়ার করব মজাদার পটল চিংড়ি রেসিপি। এই রেসিপিটার সবচাইতে স্পেশাল বিষয় হচ্ছে এটার মধ্যে নারিকেল বাটা ব্যবহার করা হয় এবং নারিকেলের যে একটা দুধ বলা হয় সেটাও দেওয়া হয়। এই দুইটা কারণে পুরো রেসিপিটাই চেঞ্জ হয়ে যায় এবং খেতে অসাধারণ লাগে। তো সেটাই মূলত আজকে আপনাদের সাথে শেয়ার করব। সত্যিকার অর্থে আমার মা এই রান্নাটা অসাধারণ পারে, তার কাছ থেকে দেখে শিখাই আমি চেষ্টা করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি পটল নিয়েছিলাম। শুরুতে পটলগুলোর খোসা ছাড়িয়ে তারপর দুপাশ থেকে কেটে নেই। তার মধ্যে হচ্ছে হলুদ গুঁড়া এবং সামান্য লবণ দিয়ে মাখিয়ে রাখি। আমি কিছু সময় মাখিয়ে রাখি, চাইলে আপনারা সাথে সাথেও ভেজে নিতে পারেন। তো মাখানোর কারণে হয় কি, একটা পানি ছেড়ে দেয় পটলটা। তো যখন আমি তেলের মধ্যে ভাজবো তখন আর খুব বেশি আমার মনে হয় ঝামেলা হয় না। তো এই যে আমি হচ্ছে পটলগুলো তেলের মধ্যে দিয়ে দেই, দিয়ে এক পাশ হয়ে গেলে অপর পাশে উল্টে দেই। আমি আগেই বলেছি পটলগুলো এখানে আমি হালকা করে একটু ভেজে নিব, কারণ এই পটলগুলো আমি পরবর্তীতে বিভিন্ন মশলার সাথে দিব, যেন ভেঙে না যায়, সেজন্য আমি একটু হালকা করে পটল পটলটা এপাশ ওপাশ করে ভেজে নিব। তো আমার পটল ভাজা শেষ, আমি একটা পাত্রে এক এক করে তুলে নিব। বিশ্বাস করুন রেসিপিটা সত্যি খেতে অসাধারণ হয়। তো যেই তেলে আমি পটলটা ভেজেছিলাম সেই তেলে আমি এখন বেশ খানিকটা পেঁয়াজ কুচি এবং কিছু গরম মশলা দিয়ে দিব। গরম মশলার মধ্যে ছিল এলাচি, দারচিনি আর ছিল লবঙ্গ। আসলে তিনটা মশলার ফ্লেভারই খুব স্ট্রং হয়, তিনটাই আশা করি দিলে খুব ভালো একটা ফ্লেভার পাওয়া যায়। তো এখানে হচ্ছে পরে পেঁয়াজটা আমি একটু ভেজে নিব। খুব বেশি লালচে করব না, পেঁয়াজ একটু নরম হলেই হবে। মূলত এটা একটা গ্রেভি তৈরি করবে। তারপর আমি এক এক করে বাটা মশলাগুলো দিয়ে দিব। তো আমার বাটা মশলার মধ্যে ছিল পেঁয়াজ বাটা, রসুন বাটা আর ছিল আদা বাটা। পেঁয়াজ বাটাটা আমি ব্লেন্ড করে নিয়েছিলাম, আর সেজন্য এরকম একটু কালচে কালার চলে এসেছে। এখন দিয়ে দিব রসুন বাটা, সর্বোপরি আদা বাটা। আদা বাটাটা আমি এখানে একটু বেশিই দিয়েছি, কারণ আদা বাটার আমার মনে হয় যে একটা ভালো ফ্লেভার থাকে পটল চিংড়ির সাথে, সেটা ভালো যায়। তারপর দিয়ে দিয়েছিলাম লবণ, সামান্য একটু হলুদ গুঁড়া দিব। হলুদ গুঁড়া কিন্তু আগেই আমি ব্যবহার করেছিলাম পটলের সাথে, তো সেই কারণে খুব বেশি একটা এখানে দিব না। আর দিয়ে দিব লাল মরিচের গুঁড়া আর একটু সামান্য ধনে গুঁড়া। এগুলো কিন্তু আমাদের বাসায় থাকেই, সাধারণ গরম মশলাগুলো। তো তারপরে এই মশলাটা খুব ভালোভাবে আমি একটু তেলের সাথে নেড়েচেড়ে কষিয়ে নিব। এতে হয় কি মশলার কাঁচা গন্ধ চলে যাবে, প্লাস খুব সুন্দর একটা কালার আসবে। রান্নার কালার দেখতে যত সুন্দর হয়, বিশ্বাস করুন খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এই তো আমার মশলাটা মোটামুটি তেলের সাথে মিশে গিয়েছে। কষানো হয়ে গেলে আমি এর মধ্যে এখন দিয়ে দিব আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছ। এই চিংড়ি মাছগুলো খুব বড় না, আবার কিন্তু ছোটও না, এগুলো একদম মাঝারি সাইজের চিংড়ি ছিল। তো আমি বেশ কিছুটা চিংড়ি মাছ ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেগুলো আমি এখানে দিয়ে দিব। চিংড়ি মাছগুলো দিয়ে মশলার সাথে একটু নেড়ে চেড়ে সামান্য একটু কষিয়ে নিব। খুব বেশি দরকার নাই, কারণ চিংড়ি মাছ বেশি রান্না করলে খেতে ভালো লাগে না। তো একটু এপাশ ওপাশ করে মশলার সাথে যখন কষানো হয়ে যাবে তখন আমি আগে থেকে ভেজে রাখা সে পটলগুলো দিয়ে দিব। এই যে আমার চিংড়ি মাছগুলো খুব সুন্দরভাবে মশলায় একদম ভালোভাবে কষে গিয়েছে, চিংড়ি মাছেরও কিছুটা কালার চেঞ্জ হয়ে এসেছে। তারপর এখন আমি দিয়ে দিব সেই পটলগুলো। পটলগুলো কিন্তু আগেই বলেছিলাম বেশি ভাজার প্রয়োজন নেই, কারণ বেশি ভাজলে আপনার পটলগুলো ভেঙে যেতে পারে, গলেও যেতে পারে, অত দরকার নেই। তো তারপরে এই যে পটলগুলো আমি এখন দিয়ে দিব। দিয়ে পটলের সাথে এই চিংড়ি মাছ এবং মশলাটা নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। সমস্ত প্রসেস যখন প্রসেসটা হচ্ছিল আমার চুলার আঁচ ছিল মাঝারি, একটু মাঝারি আঁচে রান্না করলে মনে হয় ভালো হয়, এতে তরকারি পুড়ে না যাওয়ার সম্ভাবনা থাকে এবং অনেক রকমের যে মশলা ব্যবহার করা হয়েছে সেটার স্বাদ ফ্লেভার আমার মনে হয় ভালো থাকে। তো তারপর যখন কষানো হয়ে যায় এখন আমি দিয়ে দিচ্ছি সেই স্পেশাল নারিকেল বাটা। নারিকেল বাটা কিন্তু এখানে আমি বেশ খানিকটাই ব্যবহার করেছিলাম, বলতে গেলে প্রায় এক কাপের মতো। তো এই নারিকেল বাটাটাই হচ্ছে আপনার খাবারের সমস্ত স্বাদ ফ্লেভার সব চেঞ্জ করে দিবে। এই নারিকেলটা দিয়ে খুব ভালো করে পটল আর চিংড়ির সাথে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিব। অবশ্যই হালকা করে মেশাতে হবে, নয়তো আপনার পটলগুলো ভেঙে যাবে, গলে যাবে, যেটা দেখতে ভালো লাগবে না। একটা জিনিস দেখতেও কিন্তু মানে ভালো লাগে খাবার আগে। এই যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো আমি এখন এগুলো সেদ্ধ হওয়ার জন্য আলাদা করে কোনো পানি দিব না। আমি হচ্ছে যে নারিকেলটা যে বেটেছিলাম সেই নারিকেলের ই ধোয়া পানিটা দিব এবং হচ্ছে যে যখন আমি নারিকেলটা এখানে দিচ্ছিলাম তখন আমি একটু চিপে চিপে কিছুটা নারিকেলের কি মানে রস বলেন বা দুধ বলেন সেটা বের করে নিয়েছিলাম, সেটাই আমি এখানে দিয়েছিলাম। তো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেই। আলহামদুলিল্লাহ পটলও সেদ্ধ হয়ে এসেছে, খুব সুন্দরভাবে তেল উপরে উঠে এসেছে। তো শেষের দিকে আমি দিয়ে দিয়েছিলাম কাঁচামরিচ, তারপর দিয়ে দিয়েছিলাম একটু গরম মশলা গুঁড়া এবং একটু জিরার গুঁড়া। আলহামদুলিল্লাহ দেখতে এত সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ খেতেও খুব ভালো হয়েছে। অনেকেই এর মধ্যে একটু চিনি দেয়, কিন্তু আমি কোনো চিনি দেইনি। চিনি দেওয়ার আমার মতো প্রয়োজন পড়েনি, কারণ নারিকেল থেকে একটা মিষ্টি ভাব এসেছে, পটলও কিন্তু একটা মিষ্টি সবজি। তো সব কিছু মিলিয়ে দেখা গিয়েছে যে আমার তরকারিটা এমনিতে একটু হালকা মিষ্টি মিষ্টি হয়েছে, আলহামদুলিল্লাহ।